আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, পথ এগ্রো লিমিটেডে আপনাদের প্রাণঢালা শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আমাদের নিয়মিত ধারাবাহিক আলোচনা পর্ব নিয়ে। যে সকল পর্বগুলোয় থাকি কিভাবে খামারে পার্শ্ব প্রতিক্রিয়া যুক্ত কৃত্রিম ওষুধের ব্যবহার এড়াতে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান ব্যবহার করে সাশ্রয় ও ভালো ফলাফল পাওয়া সম্ভব। তো আজকের পর্ব দুইয়ের বিষয় হচ্ছে পোলট্রিতে রসুনের ব্যবহার। মহাঔষধি রসুন হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। তথ্যসূত্র তৈরি করেছেন জয়া কে আহমেদ, ফেসবুক আইডি। আলোচনায় থাকছি আমি। তো শুরু করছি আজকের আলোচনা পর্ব। প্রাচীনকাল থেকে রসুনের উপকারিতা নিয়ে বিশ্বব্যাপী চর্চা। চিকিৎসা স্বার্থে শাস্ত্রে রসুনের ব্যবহার বহুদিনের, বহির্বিশ্বে এর পরিচিতি কম নয়। রসুনকে বলা হয়ে থাকে power house of medicine and flavour, কারণ কাঁচা বা সিদ্ধ রসুন কোয়া সেবনে শরীর সুস্থ থাকে আর নিয়মিত সেবনে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ভারত উপমহাদেশের আদিকাল থেকেই বিভিন্ন রোগের কাঁচা রসুনের সেবন প্রচলন হয়ে আসছে। এছাড়া আরো অনেক কাজে রসুন ব্যবহার করা হয়। অনেক সংস্কৃতিতে এখনো রসুনের ব্যবহার বেশ প্রচলিত। আমাদের পূর্বপুরুষরা পোকা দমনে রসুন ব্যবহার করেছেন, তেমনি মধ্যযুগে ইউরোপবাসী এটি ব্যবহার করেছেন প্লেগ দমনে। পোলট্রি খামার ব্যবস্থাপনায় রসুনের ব্যবহার বাড়াতে পারলে পোলট্রির শারীরিক অবস্থা ভালো থাকবে, বিভিন্ন রকম রোগবালাইয়ের মাত্রাও কমে যাবে, অযথা অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়বে না বললেই চলে। রসুনে আছে সালফার ভিত্তিক যৌগ অ্যালিসিন, যা অনেক রোগ নিরাময় কাজ করে। রসুনের কিছু অতুলনীয় গুণসমূহের মধ্যে রয়েছে, যেমন কাঁচা রসুন পেস্ট করে সরাসরি বা পানির সাথে মিশিয়ে পোলট্রিকে খাওয়াতে পারলে শরীরে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যেমন দুই চামচ এক লিটার পানিতে সপ্তাহে দুই দিন। পোলট্রির ঠান্ডা লাগে, নাক দিয়ে পানি ঝরে, এক চামচ রসুনের পেস্ট, এক চামচ মধু এক লিটার পানিতে খেতে দিলে ঠান্ডা চলে যাবে। গায়ে যদি জ্বর বা ব্যথা থাকে সেটাও চলে যাবে ম্যাজিকের মতো। ব্যাকটেরিয়া ও জীবাণু ঘটিত রোগ প্রতিরোধ হাজার বছর ধরেই রসুন ব্যবহৃত হয়। গবেষণায় দেখা গেছে কৃমি দূর করতে রসুনের নির্যাস ভালো কাজ করে। অনেক সময় কোনো কারণ ছাড়াই পোলট্রির পালক পড়ে যায়, যেমন টার্কি বেলায় ডিম পাড়ার পর পালক ঝরে যায়, নতুন সময় নতুন পালক আসতেও দেরি হয়। আবার মেটিং এর কারণে পিঠের পালক ঝরে যায়। সেক্ষেত্রে চিন্তা চিন্তা না করে রসুনের পেস্ট করে সাথে খাঁটি মধু মিশিয়ে হাতে হাতের তালুর সাহায্যে যেখানে পালক নাই সেখানে চামড়ার উপর মেখে দিন সে রস, দেখবেন খুব তাড়াতাড়ি পালক ফিরে আসবে। পোলট্রির কোন কোনো জায়গায় কেটে গেলে, খোঁচা লাগলে, আঁচড় লাগলে বা পোকামাকড় কামড়ালে রসুন লাগিয়ে দিলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
রসুন রক্ত পরিষ্কার রাখে, তাই সকালে খাবারের পূর্বে দুই চামচ এক লিটার পানিতে সপ্তাহে দুদিন করে রসুন পেস্ট মিশিয়ে খাওয়ানো যেতে পারে, এতে ভালো ফলাফল আসবে। রসুন সম্পূর্ণ প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। গবেষণায় দেখা গেছে খালি পেটে রসুন খাওয়ানো খাওয়ানো হলে এটি শক্তিশালী অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। বিশেষ করে খালি পেটে রসুন খাওয়ানোর ফলে ব্যাকটেরিয়াগুলো উন্মুক্ত হয় এবং তখন রসুনের ক্ষমতার কাছে ব্যাকটেরিয়াগুলো হেরে যায়, ফলে পোলট্রির শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়া সমূহ আর রক্ষা পায় না। অন্যান্য ওষুধের তুলনায় পোলট্রির শরীরে ডিটক্সিফাইড করতে রসুনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিশেষজ্ঞদের মতে রসুন প্যারাসাইট, কৃমি, জ্বরের মতো রোগ প্রতিরোধে করতে অনেক উপকারী ভূমিকা রাখে। রসুন পোলট্রির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও হজম হয় না বা খাবার থলি চাপ দিলে মুখ দিয়ে পানি বের হয়ে আসে, এসব সমস্যা দূর করে থাকে। সকালে খাবারের আগে রসুন দুই চা চামচ এক লিটার পানিতে দিলে পোলট্রির হঠাৎ পা পড়ে যাওয়া, গিট ফোলা এসব রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। পোলোরাম ও সালমোনেলা জাতীয় যে ধরনের মারাত্মক যে রোগ আছে সেই রোগ প্রতিরোধও এই সহায়ক ভূমিকা পালন করে থাকে। তবে রসুন ব্যবহারে কিছু সতর্কীকরণ সতর্কতা অবলম্বন করতে হবে। তার মধ্যে পোলট্রি যদি হঠাৎ কোনো কারণে শ্বাসকষ্ট শুরু হয় তখন রসুন দেওয়া যাবে না, হাইপার হয়ে স্ট্রোক হতে পারে। রসুনের অনেক গুণ ও উপকারী দিক আছে ভেবে অতিরিক্ত মাত্রায় ওষুধ রসুন প্রয়োগ করা থেকে বিরত থাকা উচিত, নয়তো সালফার ভিত্তিক যৌগ অ্যালিসিন যা রোগ নিরাময় কাজ করে তা থাকায় অতিরিক্ত প্রয়োগ উপকার থেকে অপকারের পরিণত হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। নিয়মিত রসুন ব্যবহার ফলে খামারের প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যাপক উপকার পাওয়া সম্ভব। সবচেয়ে বড় ব্যাপার, ওষুধের খরচ কমে যাবে তথা রোগ হবারই সুযোগ থাকবে না। প্রকৃতিতে সব রকম রোগেরই ওষুধ বিদ্যমান। রসুন হল প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা সকল রোগবালাইকে হওয়া থেকে বাঁচাতে অ্যান্টিবায়োটিক হিসেবে ভূমিকা পালন করে। সেজন্য প্রাচীনকাল থেকে রসুনকে অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াল ওষুধ হিসেবে ব্যবহার করা হয়েছে। তাই আমাদের উচিত খামারে রসুনের। তো দর্শক, আজকের মতো আমাদের আলোচনা এই পর্যন্তই। আপনাদের সাড়া পেলে আমি আরো আলোচনা পর্ব তৈরির চেষ্টা করব এবং যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন।